boipatt by আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্ব ভ্রমণ। আজকে অষ্টম পর্ব। সোহান আজকের বক্তব্য শুরু করলো দাস ব্যবসা নিয়ে। রাশেদকে জিজ্ঞেস করলো, তুমি কি কখনো চট্টগ্রাম বন্দরে গিয়ে সামুদ্রিক পণ্যবাহী জাহাজ দেখেছ? রাশেদ বলল, দেখেছি বটে, তবে চট্টগ্রাম বন্দরে যে জাহাজগুলো আসে তা তো ছোট ছোট জাহাজ। চট্টগ্রাম বন্দরের নাব্যতা কম হওয়ায় বড় বড় জাহাজ যেগুলো মাদার ভেসেল নামে পরিচিত সেগুলো তো আসতে পারে না। এক একটা মাদার ভেসেলে ধারণ ক্ষমতা দেড় লাখ টন থেকে শুরু করে চার লাখ পাঁচ লাখ টন পর্যন্ত হয়ে থাকে। মনে করো জাপান থেকে টয়োটার বারোশো ব্যক্তিগত গাড়ি একটা জাহাজ নিয়ে আসে। সে এক এলাহি কারবার। কিন্তু আমাদের জাহাজ নিয়ে আলোচনা করার দরকার কি পড়ল? দীর্ঘশ্বাস ফেলে সোহান বলল, দরকার অবশ্যই আছে। রাশেদকে জিজ্ঞেস করল, জাহাজে কি কি পণ্য আনা নেওয়া হয়? সব কিছুই তো আনা নেওয়া হয়। এই একবিংশ শতাব্দীতে এসেও তো বিশ্ব বাণিজ্যের প্রায় নব্বই ভাগ সামুদ্রিক জাহাজে পরিবহন করা হয়। সোহান বলল, জাহাজে একটা পণ্য একসময় খুব আনা নেওয়া হতো। চিন্তা করো তো, জাহাজ খালাস হচ্ছে আর শিকল পরা মানুষ জাহাজ থেকে নামানো হচ্ছে। শিকল পরা মানুষগুলোকে বাজারে নেওয়ার জন্য দালাল ফরিয়ারা হাঁকডাক দিচ্ছে। থামো এবার, রাশেদ চিৎকার করতে লাগলো, কি বলছো এসব? শিকল পরা মানুষ, তারা আবার পণ্য কেনা বেচা, এসব কি? পুরো কাহিনী বলো, এত দেখছি ভারী মর্মান্তিক ব্যাপার। সোহান বলতে লাগলো, মনে আছে গত পর্বে বলেছিলাম প্রায় তিন কোটি ইউরোপিয়ান আমেরিকা পাড়ি জমিয়েছিল কলম্বাস পরবর্তী জামানায়। আমেরিকা মহাদেশের জমিগুলো তো ছিল উর্বর। আদিবাসীদের সাথে ইউরোপিয়ানদের ঠিক বনিবনা হচ্ছিল না। যুদ্ধ, মহামারী এসব কারণে তারা মরে গেল। এখন এই বিশাল ভূখণ্ড চাষাবাদ করবে কে? ইউরোপীয়রা আমাদের দেশের নবাব রাজা মহারাজাদের মতো আরামপ্রিয় ছিল, তা একদমই মিথ্যা। কিন্তু এসব বিপুল পরিমাণ জমি চাষের জন্য দরকার ছিল অগণিত শ্রমিক। এত শ্রমিক আসবে কোথা থেকে? সমস্যা যেখানে সমাধান সেখানে। ম্যানেজমেন্টের কমন ডায়লগ। এই উপায়ের সমাধান একটা হলো বটে, কিন্তু মানব সভ্যতাকে কলঙ্কিত করে। রাশেদ জিজ্ঞেস করলো, কীরকম? সোহান বলতে লাগলো, গত পর্বে যেটা বলেছিলাম সেটাই আর কি। আফ্রিকা থেকে কালো মানুষদের ধরে আনো আর আমেরিকা পাচার করো। সোহান বলা শুরু করলো, দেখো রাশেদ, আজকে তো আর দাস প্রথা নাই। আমেরিকান কালো লোকগুলো ভালোই আছে। কালোদের মধ্য থেকে একজন প্রেসিডেন্টও হলো, নাম তো জানোই, বারাক হোসেন ওবামা। এখনও অনেক কালো লোক প্রতি বছরই আফ্রিকার উপকূলে বেড়াতে যায়। কেউ কেউ চোখের জল ফেলে, তাদের পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে প্রার্থনা করে। তারা বলে, আমাদের পূর্বপুরুষদেরকে গরু ছাগলের মতো জাহাজে করে আফ্রিকা থেকে নিয়ে যাওয়া হয়েছিল আমেরিকায়।
তারা বেঁচে ছিল বলেই আমরা দুনিয়াতে এসেছি। কত কষ্ট তারা করেছে তার ইয়ত্তা নেই। দাস প্রথার প্রক্রিয়া কী রকম ছিল রাশেদ জিজ্ঞেস করল। ধরো ব্যাপারটা এরকম, সাদা ইউরোপিয়ানদের একটি দল সিয়েরা লিওনের কোনো একটা জনপদে ঢুকলো। কালো লোকগুলো ছিল সহজ সরল, সাদাদের দেখে তারা আগ বাড়িয়ে আসত। সুঠামদেহী লোকজনকে এক জায়গায় মিষ্টি মিষ্টি কথা বলে জড়ো করত ইউরোপিয়ানরা। তারপরেই দড়ি দিয়ে বেঁধে ফেলতো। সারাদিন হয়তো একশো জনকে বেঁধে ফেললো, তার পরের দিন আরও একশো জন। এভাবে কয়েক সপ্তাহ ধরে কালোদের বেঁধে ফেলার অভিযান চলত। মানে জেলে যেভাবে জাল ফেলে মাছ ধরে, ঠিক সেভাবে কালোদের ধরত ইউরোপিয়ানরা। রাশেদ বলল, এই ঘৃণ্য প্রথা নিয়ে কেউ কথা বলেনি? কথা বলতো বটে, কিন্তু ব্যবসায়ী সম্প্রদায় আর রাজনীতিবিদদের দাপটে এগুলো মিলিয়ে যেত। আরেকটা মজার ব্যাপার কি জানো? বাংলাদেশে যে বিমানের ড্রিমলাইনারগুলো যখন আসে তখন পানি ছিটিয়ে তাদের অভ্যর্থনা জানানো হয়। ঠিক তেমনি দাসগুলো আমেরিকা যাবার পরই গির্জার পাদ্রী পুরোহিতরা পানি ছিটিয়ে তাদেরকে আশীর্বাদ করত। মানে ধর্ম ব্যবসায়ীদের ঢং দেখো। রাশেদ বলল, এই দাসরা মাঝে মাঝে বিদ্রোহ করতে চাইতো না? চাইতো, কিন্তু নিষ্ঠুরভাবে দমন করা হতো। আর কালোদের মনে একটা অনুভূতি কাজ করত যে সাদারাই তাদের প্রভু, তাদের কথার বাইরে আর কি করা যায়। ইউরোপিয়ানরা আবার দেখল কালোদেরকে বিয়ে করিয়ে দিলে সন্তানও উৎপাদন করে, আবার কাজেও মনোযোগ হয়। তাই তারা কালোদেরকে বিয়ে দিয়ে কৃষ্ণাঙ্গ জনসংখ্যাও বাড়ালো। তবে এখানে আরও হৃদয় বিদারক ঘটনা ঘটত। সন্তানগুলো যখন সাবালক হতো, মা বাবার কাছ থেকে তাদের ছিনিয়ে নিয়ে তাদেরকে আবার বাজারে বিক্রি করে দিত। কি অবস্থা দেখো। তবে যাই হোক, সব কিছুর একটা শেষ আছে। ধীরে ধীরে ইউরোপের মধ্যবিত্ত শ্রেণী এটার বিরুদ্ধে সোচ্চার হয়। দাস প্রথা চিরতরে নিষিদ্ধের দাবি ওঠে। আবার সাদাদের জনসংখ্যাও বাড়ছিল। জমিতে কৃষি শ্রমিকের অভাবও কমতে লাগলো। কৃষিতে প্রযুক্তি আসলো। আবার বিশ্ব ভ্রমণের আরও আলোচনায় ভূমি দেখবে আমি ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল, কারণ ব্রিটিশরা সবসময় তাদের কলোনিগুলোর শিক্ষা, স্বাস্থ্য, আইন কানুন নিয়ে চিন্তা করত। এই যে ঘৃণিত দাস ব্যবসা, এটার হর্তাকর্তা ছিল পর্তুগিজরা। পরে স্পেন, নেদারল্যান্ড আর ফ্রান্স এদের সাথে যোগ দিয়েছে। ব্রিটিশরা কিন্তু এ ব্যবসার সাথে জড়াতে চায়নি। পঁচানব্বই লক্ষ দাসদের মধ্যে ব্রিটিশরা নিয়ে গিয়েছিল চার লক্ষ। তবে যাই হোক, সবাই সমভাবে দোষী। দাসদের কাহিনী হাজার হাজার পৃষ্ঠা শেষ হবে না, আমরা আপাতত আর না বাড়াই। তবে একটা কথা মনে রাখবে, আমেরিকার সংবিধানটা কিন্তু মানবাধিকারের অন্যতম সেরা দলিল। যদিও সেখানে দাস ও মহিলাদের সমানাধিকারের ব্যাপারটা উপেক্ষিত ছিল, হয়তো সমকালীন পরিস্থিতি এর জন্য দায়ী। আমেরিকা রাষ্ট্রের গঠন ও প্রতিষ্ঠা অত্যন্ত চমকপ্রদ। অনেক অবাক করা তথ্য আছে, যেটা তোমার বিসিএস পরীক্ষার জন্য কাজে লাগবে।
আর দাস প্রথা বিলুপ্ত করেন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন আঠারোশো তেষট্টি সালে। এ কাজের জন্য লিঙ্কনকে জীবন পর্যন্ত দিতে হয়েছিল। আমেরিকার মাটিতে উড়ল ব্রিটিশ রাজের পতাকা। দাস ব্যবসা নিয়ে অনেক কথা হয়েছে, এখন আমরা আমেরিকার রাজনৈতিক ইতিহাসের দিকে মনোযোগ দিব। যেটা আগেই বলেছিলাম, স্পেন ও পর্তুগাল ব্যস্ত হয়ে পড়ল পুরো মধ্য আমেরিকা ও দক্ষিণ আমেরিকা নিয়ে। উত্তর আমেরিকার অন্তর্গত আমেরিকা, কানাডা হলো ফ্রান্স ও ইংল্যান্ডের যুদ্ধক্ষেত্র। আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী এলাকায় কলোনি গড়ে তুলল ব্রিটিশরা, আর ভিতরের দিকে কলোনি স্থাপন করল ফ্রান্স, নিউ ফ্রান্স নাম দিয়ে। তবে এই জন্য সময় লাগলো প্রায় একশো বছরের বেশি সময়। ব্রিটেন ও ফ্রান্স দুই দেশই তাদের অভ্যন্তরীণ গোলযোগের কারণে আমেরিকার দিকে নজর দিতে পারেনি। ষোলোশো সালের পর থেকে তারা অভিযান শুরু করে। তবে আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূলের দিকে স্পেন তার দখলদারিত্ব কায়েম করেছিল। বর্তমান আমেরিকার প্রভাবশালী রাজ্য ক্যালিফোর্নিয়া, নেভাদা, মন্টানা এসব অঞ্চল নির্বিঘ্নে শাসন করত স্পেন। অন্য কোনো দেশ আমেরিকার পশ্চিম প্রান্তে কলোনি গড়তে উৎসাহী হয়নি। এর মধ্যে পৃথিবীর ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল, আগে সেটা শোনো। ব্রিটিশের হাতে স্প্যানিশ আর্মাডার পতন। ব্রিটিশ সিংহাসনে ক্ষমতায় বসলেন লৌহ মানবী কুমারী রানী এলিজাবেথ পনেরোশো উনষাট সালে। স্পেনের সাথে রানী এলিজাবেথের বিরোধ তুঙ্গে। ইউরোপে ইতিমধ্যে খ্রিস্টান ধর্মের সংস্কারক মার্টিন লুথার কিংয়ের আগমন ঘটে গেছে। এলিজাবেথের পিতা অষ্টম হেনরি মার্টিনের প্রবর্তিত প্রোটেস্ট্যান্ট ধর্মের অনুসারী হলেন। স্পেন পড়ে রইল ক্যাথলিক মতবাদ আঁকড়ে ধরে। এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন স্পেনের রাজা ফিলিপ। পত্র পাঠ ও প্রস্তাব প্রত্যাখ্যান করেন রানী এলিজাবেথ। স্পেন আর ইংল্যান্ডের মধ্যে ভীষণ শত্রুতা শুরু হলো। স্পেনের অধীনতা থেকে স্বাধীনতা চাইল নেদারল্যান্ডের অধিবাসী ডাচরা। এলিজাবেথ ডাচদেরকে সব দিক দিয়ে সাহায্য করতে লাগলেন। সমুদ্রে স্প্যানিশ জাহাজে লুটপাট চালাতো স্পেন আর নেদারল্যান্ডের অভিযাত্রীরা। রানী এলিজাবেথের আমল হচ্ছে ব্রিটিশ ইতিহাসের এক স্বর্ণযুগ। সাহিত্যে তখন আলো ছড়াচ্ছেন শেক্সপিয়র। ব্রিটেনের সর্বকালের অন্যতম সেরা সমুদ্র অভিযাত্রী ফ্রান্সিস ড্রেকের জন্ম হয়। তার সাথে যুক্ত হয় জন হকিন্স ও ওয়াল্টার রেলে। এই তিনজন দুর্ধর্ষ সামুদ্রিক কুত্তা নামে পরিচিত ছিল। রানী এলিজাবেথের কাছ থেকে অনুমতি নিয়ে তারা সাগরে দস্যুগিরি করত। ডাচদের সাথে মিলেমিশে তারা স্পেনের জাহাজে হামলা চালাতো ও লুট করত। রাশেদ জিজ্ঞেস করল, কি তাজ্জব ব্যাপার, ডাকাতি করতে রানীর অনুমতি লাগে? সভ্যতার ইতিহাসে এই ছিল?
তোমাকে মনে রাখতে হবে রাশেদ, সাম্রাজ্যবাদের ইতিহাসের মূল মন্ত্রই হচ্ছে খুন খারাপি, দস্যুতা ও ডাকাতি। এসব করেই তো ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা অন্যের দেশ দখল করেছে। দেশ দখল তো কোনো রোমান্টিক কাজ নয় বাপু। সে যাই হোক, পনেরোশো পঁচাশি সালে নেদারল্যান্ডের সাথে এক বন্ধুত্বপূর্ণ চুক্তি করলেন রানী এলিজাবেথ। স্পেন আরও ক্ষেপে গেল। একশো তিরিশটি সামুদ্রিক জাহাজের বিশাল বহর নিয়ে ব্রিটেনের নৌশক্তিকে ধ্বংস করতে স্পেনের অপরাজয় আর্মাডা প্রস্তুত। কিন্তু ফল হলো ভিন্ন। একশোটি জাহাজ নিয়ে তুলনামূলক কম শক্তির ব্রিটেন স্পেনের এই অপরাজয় বাহিনীকে প্রায় নিশ্চিহ্ন করে ফেলেন। স্পেনের আঠারো হাজার সৈনিকদের মধ্যে প্রায় পনেরো হাজার নিহত হয়। ষাটটি যুদ্ধজাহাজ হারায় স্পেন। এই ঘটনা ব্রিটেনের ইতিহাসে এক নবজাগরণের সৃষ্টি করে। তারা এবার নিশ্চিন্ত মনে আমেরিকায় বসতি স্থাপনের মনোযোগ দেয়। পনেরোশো আটাশি সালে ব্রিটিশ নৌশক্তির হাতে স্পেনের অপরাজয় আর্মাডার পতন মানব ইতিহাসেরই এক গুরুত্বপূর্ণ ঘটনা। দিগ্বিজয়ী ব্রিটিশ রাজ মাথা তুলে দাঁড়াতে চাইল। ক্যারিবিয়ান অঞ্চলসহ পুরো আমেরিকা মহাদেশে তারা বসতি স্থাপন করতে চাইল। পুরো ইউরোপ থেকে লোকজন নতুন বিশ্বে যেতে চাইল। লন্ডনের রাস্তা থেকে জার্মানি, সুইজারল্যান্ডের গণ্ড গ্রাম থেকে সুইডেন, আয়ারল্যান্ড থেকে ফ্রান্স, ইতালি, বেলজিয়াম থেকে দলে দলে লোকজন আমেরিকায় পাড়ি জমালো। আজকের আমেরিকার সাদা চামড়ার লোকগুলো আসলে এসব দেশের বংশধর। জেমসটাউন আমেরিকার মাটিতে প্রথম ব্রিটিশ উপনিবেশ। রাশেদ, আজকে পৃথিবীব্যাপী যে বড় বড় কোম্পানি রয়েছে তার গোড়াপত্তন হয়েছিল মূলত পাপ কাজ করার জন্য। সর্বনাশ, এ কি কথা! পাপ কাজ করার জন্য কোম্পানি সংগঠনের জন্ম কিভাবে? সোহান বলল, ঘটনা হচ্ছে কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কারের পরই নতুন পৃথিবীতে লুণ্ঠন, হত্যাসহ সমস্ত পাপাচার করে ভূখণ্ড দখলে রাখার সংগ্রামে নামে ইউরোপিয়ান দেশগুলো। এ কাজটা কোনো ব্যক্তি বিশেষ কিংবা সংগঠন একা করতে পারে না, কারণ এ কাজটা করার জন্য দরকার প্রচুর টাকা, শ্রমিক ও ঝুঁকি নেওয়ার অদম্য সাহস। আবার এ কাজে রাষ্ট্র সরাসরি জড়িত থাকতে পারে না, কারণ অন্য ভূখণ্ডের মানুষকে কোনো ধরনের কারণ ব্যতি রেখেই তাদের প্রতি হত্যাযজ্ঞ চালালে রাষ্ট্র তাদের নাগরিকদের কাছে ছোট হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে দরকার ছিল রাষ্ট্রের সহায়তা নিয়ে এমন এক ধরনের প্রতিষ্ঠান যারা নিজেদের সামর্থ্য অনুযায়ী বড় বড় জাহাজ নিয়ে সাগর মহাসাগর পাড়ি দিয়ে নতুন ভূখণ্ড দখলে নিবে, আর রাষ্ট্র তাদেরকে প্রচ্ছন্ন সমর্থন দেবে।
তখনই জন্ম নিল কোম্পানি সংগঠনের ধারণা। আমাদের ভারতবর্ষ যেমন প্রথমে দখলে নিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ঠিক তেমনি আমেরিকার মাটিতে ব্রিটিশ শাসনের ভিত্তি গড়ে দিয়েছিল ভার্জিনিয়া কোম্পানি। ষোলোশো সাত সালে ভার্জিনিয়া কোম্পানি আমেরিকা ভূখণ্ডে পা রাখে। তারা প্রথমে যে জায়গাটায় বসতি গড়ে তোলে তার নাম রাখে জেমসটাউন। জেমসটাউন হচ্ছে ইউরোপীয়দের কর্তৃক প্রতিষ্ঠিত প্রথম কলোনি। ব্রিটিশ সিংহাসনে তখন অধিষ্ঠিত ছিলেন রাজা জেমস, তারই নামানুসারে এ নামকরণ করা হয়। বর্তমানে ভার্জিনিয়া আমেরিকার একটা অঙ্গরাজ্য। ষোলোশো সাত সালের পর থেকেই আমেরিকার মাটিতে লাখ লাখ ব্রিটিশ অধিবাসীর আগমন ঘটে। আটলান্টিকের সমুদ্র উপকূল জুড়ে এভাবে ধীরে ধীরে তেরোটি অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করে ব্রিটিশরা। স্থানীয় অধিবাসী বলতে আর কিছুই রইল না। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে অষ্টম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।